আজকে আমি তিন থেকে চারটে ঔষধ সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনার কৃষি জমিতে খুব খারাপ এফেক্ট পড়ে বা আপনার কৃষি জমিকে শেষ পর্যন্ত করে দিতে পারে। কোন এই ঔষধগুলো, আপনিও এই ঔষধগুলো ব্যবহার করছেন নাকি সেটা জেনে নিন আজকের ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আমরা বেশিরভাগ ভিডিওতে দেখাই কোন রোগের জন্য কোন ঔষধ ব্যবহার করবেন বা কোন রোগ হলে কোন ঔষধটা সবথেকে ভালো কার্যকরী হবে, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন টাইপের একটা ভিডিও। তার কারণ আজকের ভিডিওতে আমি জানাবো এমন কিছু ঔষধ আছে যেগুলো আপনার কৃষি জমিতে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ফসল অতি দ্রুত নষ্ট হয়ে যাবে বা আরও অনেক কিছু সাইড এফেক্ট বা খারাপ দিক রয়েছে, সেগুলো সম্পর্কে আলোচনা করব। আশা করছি ভিডিওটি সকলের খুব উপকারে আসবে। আর হ্যাঁ, এইগুলো ব্যবহার না করারও একটা নির্দিষ্ট কারণ আছে, সেই কারণেই আমি ব্যবহার করতে বারণ করছি। এমনটা নয় যে ওই কোম্পানির নিয়ে আমি বদনাম করছি বা ওই কোম্পানিকে আমি খারাপ বলছি। ওই ঔষধগুলো আপনি অন্যান্য ফসলে ব্যবহার করতে পারবেন, কিন্তু যদি আপনি শশার চাষ করেন তাহলে ওই ঔষধগুলোকে অ্যাভয়েড করে যাওয়াটাই ভালো, অথবা ওই ঔষধগুলোকে একবারে ব্যবহার না করাটাই ভালো। তো কোন এই ঔষধগুলো ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে সব কিছু এবার আমি ডিটেলসে আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকে আমি তিনটে ওষুধ সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনার কৃষি জমি মানে শশার জমিতে একদমই ব্যবহার করবেন না। তো কেন ব্যবহার করবেন না সেটা আমরা সর্বপ্রথম জেনে নেব। ব্যবহার করতে না বলার একটা কারণ রয়েছে, কারণ এটা আপনার সাইড এফেক্ট পড়তে পারে আপনার শশার জমিতে, এই কারণেই ব্যবহার করতে বারণ করছি। এবার দেখুন যে কোন কোন ওষুধগুলো। সর্বপ্রথম যে ওষুধটি আছে সেটার নাম হচ্ছে এক্রোভাট। এটা একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড। এক্রোভাট এই যে ওষুধটা রয়েছে এটার কম্পোজিশন হলো ডাইমেথোমর্ফ ফিফটি পার্সেন্ট। শশার জন্য ফিফটি পার্সেন্ট ডাইমেথোমর্ফ প্রয়োজন হয় না। আপনারা সর্বোচ্চ যেটা ফ্লিক্স সুপার দেখেছেন যে ডাইমেথোমর্ফ থাকে ফ্লিক্স সুপারও, ওটা ব্যবহার করেন এবং ওটা ব্যবহার করার জন্য আমি আপনাদের রেকমেন্ড করি। আর এই ফ্লিক্স সুপারে মাত্র বারো পার্সেন্ট ডাইমেথোমর্ফ থাকে, যেটা কিন্তু আপনার গাছের জন্য উপযোগী। আর যখনই এটার পরিমাণ অনেক বেড়ে যায়, যেমন ফিফটি পার্সেন্ট যেটা এক্রোভাটে থাকে, এটা কিন্তু শশার যে পাতাগুলো হয় খুব পুরু করে দেয়, মানে পাতাটাকে মোটা করে দেয়। এবং আরও একটা যে এফেক্ট পড়ে, গাছ দ্রুত নষ্ট হয়ে যায়। অনেক কৃষক বলে যে আমরা খুব অল্প দিন ফল হারভেস্ট করি, এটার কারণ কি, আমরা তো ভালো ভালো ফাঙ্গিসাইড ব্যবহার করি। এক্রোভাট নিঃসন্দেহে একটা ভালো ফাঙ্গিসাইড, কিন্তু শশার জমিতে না ব্যবহার করাটাই ভালো। কেন ব্যবহার না করাটা ভালো সেটা তো আমি আগেই বললাম যে পাতা মোটা করে দেয়, যার কারণে কিন্তু অনেক সমস্যা দেখা যায় গাছের, এবং গাছের ডগটাও কিন্তু থমকে যায় বা ডগটা বৃদ্ধি হতে পারে না, এই সমস্যাটা দেখা দিতে পারে। আর গাছ অকালে, মানে যে গাছটা যতদিন বাঁচত তার থেকে আগেই গাছটা শেষ হয়ে যায়। এক্রোভাটের পর আপনারা আরও একটা যে ওষুধ ব্যবহার করবেন না শশার জমিতে, সেটা হচ্ছে লুরিট। লুরিটটা কেন ব্যবহার করবেন না, কারণ এটারও কম্পোজিশন একদমই সেম। এটার কম্পোজিশন হচ্ছে ডাইমেথোমর্ফ ফিফটি পার্সেন্ট। আমি আগেই বললাম যে ফিফটি পার্সেন্ট শশার জন্য প্রয়োজন নেই, আপনারা এটা আলুর জমিতে ব্যবহার করতে পারেন বা আরও অন্যান্য সবজিতে দিতে পারেন, কিন্তু শশার থেকে এটাকে দূরে রাখুন। কারণ মার্কেটে বিভিন্ন এই কোম্পানিরই যদি আপনারা ব্যবহার করতে যান আরও অনেক ফাঙ্গিসাইড পেয়ে যাবেন বা অনেক ছত্রাকনাশক আছে যেগুলো আপনাদের গাছের ক্ষতিও করবে না, আবার এর থেকে ভালো কাজ করবে। তো এই দুটো ওষুধ মানে এক্রোভাট এবং লুরিট, এগুলো শশার জমি থেকে বিরত রাখাটাই ভালো। তাহলে আপনার গাছ বেশি দিন লাস্টিং করবে এবং গাছের গ্রোথ বজায় থাকবে, সব কিছুই ঠিকঠাক থাকবে। এই দুটো তো গেল ফাঙ্গিসাইড। এরপর আমি একটা ইনসেকটিসাইডের কথা বলবো, যেটাও কিন্তু শশার জমিতে ব্যবহার না করাটাই ভালো। এবং আমি এটাও জানি এই যে ওষুধটার কথা বলবো এটা বেশিরভাগ কৃষক আপনারা অনেকেই আপনার শশার জমিতে ব্যবহার করেছেন, যেটা খুব ফেমাস একটা ওষুধ এবং সকলেই পরিচিত। সেটার নাম হচ্ছে সিনজেন্টা কোম্পানির প্যাগাসাস। এই যে প্যাগাসাস ওষুধটা রয়েছে এটাও কিন্তু শশাতে দেওয়ার প্রয়োজন আমি মনে করি না, কারণ এটা দিলে অনেক সমস্যা দেখা যায়। আর এই প্যাগাসাস জাতীয় ঔষধগুলো আপনারা শশার থেকে দূরে রাখবেন। প্যাগাসাস যদি আপনি ব্যবহার করেছেন আপনার কৃষি জমিতে, তাহলে নিশ্চয়ই আপনি দেখেছেন এটার সাইড এফেক্ট। ব্যবহার করার সাথে সাথে গাছকে দুর্বল হতে দেখা যায় বা গাছের যে স্টেমিনা সেটা কিন্তু অনেক উইক হয়ে যায় এবং পরবর্তীতে যখন আরও অন্যান্য ওষুধ ব্যবহার করবেন সেটা কিন্তু আর কোনো কাজই হবে না। তাই প্যাগাসাসকে আপনারা শশার জমিতে ব্যবহার করবেন না, এটা আপনারা করলা বা অন্যান্য জাতীয় সবজিতে ব্যবহার করবেন, কিন্তু শশাতে প্যাগাসাসটা ব্যবহার না করাই ভালো। প্যাগাসাসের পরিবর্তে আপনি অন্যান্য ওষুধ ব্যবহার করুন না, ওর থেকেও ভালো কিন্তু কাজ করে দেবে এবং একই সাথে গাছেরও কোনো ক্ষতি হবে না। তাই একটাই কথা বলবো, যে সমস্ত ঔষধ আপনারা ব্যবহার করবেন ভাবনা চিন্তা করে একটু দেখে শুনে ব্যবহার করবেন, কারণ একটা কৃষি জমি বানাতে অনেক টাকাও যেমন খরচ করতে হয়, সেই সাথে পরিশ্রমও কিন্তু অনেক করতে হয়। তার জন্য ভুল সিদ্ধান্তে আপনার কৃষি জমিটা যেন নষ্ট না হয়ে যায়। বাকি আপনার যে কোনো রোগের সমস্যার জন্য কোন কোন ঔষধ ব্যবহার করবেন সমস্ত কিছু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি, তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে যদি আপনার ওষুধ সম্পর্কে ধারণাও না থাকে, আমরা কন্টিনিউ কিন্তু ভিডিও দিয়ে থাকি, কোন রোগের জন্য কোন ওষুধ কখন ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন, কোনটা সবথেকে ভালো কাজ করে, সব কিছু কিন্তু আমরা ডিটেলসে ভিডিও বানিয়ে দিই। তার জন্য আমাদের চ্যানেলকে ফলো করেই আপনার কৃষি জমির উন্নতি করতে পারবেন। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।